আসসালামু আলাইকুম। আমরা আবুল শয়তান, I mean Abul সরকারের পক্ষে স্পষ্ট। আবুল সরকারের সরাসরি ফাঁসি চাচ্ছি আমরা। কেন ফাঁসি চাচ্ছি? কারণ তারা আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে এবং আল্লাহ তাআলাকে নিয়ে যারা কটূক্তি করে তাদের ফাঁসি, তাদের শাস্তি, সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। সেটা হোক ফাঁসির মাধ্যমে বা অন্য যে কোনো মাধ্যমে হোক, ক্রস ফায়ার হোক, জনগণের হাতে ছেড়ে দেওয়া হোক। কিন্তু জনগণের হাতে ছেড়ে দেওয়া এটা আমি ভালো মনে করতেছি না, কারণ একটি দেশের আইন, নিয়ম, শৃঙ্খলা আছে। এই জন্য আমরা চাচ্ছি আইনের মাধ্যমে আবুল সরকারকে ফাঁসি দেওয়া হোক, কারণ আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, কোরআনকে নিয়ে কটূক্তি করেছে। আপনারা জানেন তিনি আল্লাহকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছে, যেগুলো সাধারণ কোনো মানুষ, সাধারণ মেন্টালিটি যার ভিতরে আছে, সে কখনোই এইসব কথা উচ্চারণ করতে পারে না, ভাবতেও পারে না, স্বপ্নেও দেখতে পারে না। এরপরে তিনি সূরা নাসের ভিতরে বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এখানে নাকি নাচতে বলেছে আল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করেছে এবং আল্লাহকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কটু কথা সে বলে থাকে। এজন্য আমরা সর্বস্তরের জনগণ, আমরা সাধারণ জনগণ, মুসলিম ধর্মপ্রাণ মুসলমান যারা আছি, তৌহিদি জনতা যারা আছি, আমরা আবুল সরকারের স্পষ্ট ফাঁসি চাচ্ছি। আবুল সরকারকে ফাঁসি দিতে হবে, কারণ তিনি আল্লাহর বিরোধিতা করেছে।